আমরা শুনলাম দূর ফেরে আইলাম 9 লাখ প্লাসে হাইয়েস্ট TRX 200।
ভাই। জি ভাই, 9 lakh প্লাসে হাইয়েস্ট, 10 লাখের নিচে। এই ভাইরা নিউ শেপ গাড়ি কিনবেন চিন্তা চেতনা করতেছেন বা অল্প সংখ্যক টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছেন, তাদের স্বপ্ন পূরণ হইব ইনশাল্লাহ।
কত ভাই? এসি কাগজ কমপ্লিট।
2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ, কোনো খোলাকাটা মারপিট নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, একবারে ফ্রেশ, সামনে পিছে গ্লাস অরিজিনাল, probox টাকা ইনকামের গাড়ি,
এই দেখেন টাকা ইনকাম করার মেশিন, এলপিজি করা, 29 সিরিয়াল।
29 সিরিয়াল, 1500 সিসি।
এই গাড়ি ভাই আজকে এক্স নোয়া, আরামদায়ক গাড়ি, গরমের আরাম, এক্স নোয়া।
এই যে আরামদায়ক গাড়ি, গরমের আরাম, সেন্ট্রাল এসির গাড়ি, এক্স নোয়া।
জি ভাই, থেকে শুরু করে সমস্ত কিছু ভাই কমপ্লিট, একদম কমপ্লিট, নিবেন আর চালাইবেন মাশাআল্লাহ।
তারপরে এসকোলার দামে Premio,
এক্স করোলার দামে Premio ফারুক ভাই, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই দেখেন গাড়ি একদম কসকসা জকজকা অবস্থাতে আছে ভাই।
এসকোলার দামে,
কইছি না কম দামে গাড়ি বিক্রি করে দিব, আজকে দিতাছি মাত্র পেপার কমপ্লিট করে দে ভাই।
হ্যাঁ
ফারুক ভাই এটার দাম আজকে একেবারে 5.5 লাখ টাকা ভাই, 5 লাখ 20, 5 লাখ 20 বলছি না ভাই।
ভাই 5.5 লাখ, 5 লাখ 20, 5 লাখ 20 ইনকামের গাড়ি, probox, হ্যাঁ
এই যে probox 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই দেখেন একদম অরিজিনাল ভাবে আছে, আজকে পাবেন একদম সস্তায় গাড়ি।
হ্যাঁ সস্তায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হেলাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা শুনলাম দূর ফেরে আইলাম 9 লাখ প্লাসে হাইয়েস্ট TRX 200,
ভাই? জি ভাই, 9 lakh প্লাসে হাইয়েস্ট, 10 লাখের নিচে, 10-এর নিচে হাইয়েস্ট, 5 ডোর জিএল মডেল হচ্ছে আপনার 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন ভাই।
10 লাখের নিচে। হ্যাঁ, এটা মডেল কত ভাই? 5 ডোর। হ্যাঁ
জি ভাই, যে ভাইরা ঘোরাঘুরি করতেছেন যে হাইয়েস্ট গাড়ি কিনবেন, হাইয়েস্ট গাড়ি কিনবেন, হ্যাঁ সেই ভাইদের জন্য হাইয়েস্ট গাড়ি, অ্যান্ড্রয়েড টিভি লাগানো।
হ্যাঁ, কম বাজেটে, কম বাজেটে 5 ডোর গাড়ি। দেখেন, দোয়েল এসি করা, দোয়েল এসি করা, অরিজিনাল কালো গ্লাস।
জি ভাই, ডুয়েল এসি করা, অরিজিনাল কালো গ্লাস।
হ্যাঁ দেখেন, অরিজিনাল কালো গ্লাস, দোয়েল এসি করা, সিএনজি করা, 11 সিরিয়ালের একটা গাড়ি, 5 ডোর গাড়ি। দেখেন কত বড় একটা সিলিন্ডার, ভিতরে দেখেন। ইনশাল্লাহ যারা কম বাজেটে 10 লাখের নিচে যারা গাড়ি নেবেন, এই গাড়িটা নিতে পারবেন, খুবই ভালো এবং অবস্থায় রানিং। দেখেন জিএল গাড়ি, দেখে যান, নিয়ে যান কম দামে, ওল্ড শেপের দামে নিউ শেপ হাইয়েস্ট, ওল্ড শেপের দামে নিউ শেপ হাইয়েস্ট পাচ্ছেন, তাও আবার মক্কা মদিনা কার হাট থেকে ইনশাল্লাহ। আর হেলাল ভাইয়ের মাধ্যমে, জানেন তো হেলাল ভাই সবসময় কম দামের রাজা। তো হেলাল ভাই, এটা মডেল 5, রেজিস্ট্রেশন 8।
ফারুক ভাই, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল হাইয়েস্ট গাড়ি, 5 ডোর জিএল হাইয়েস্ট গাড়ি, নিউ শেপের।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাইরা নিউ শেপ গাড়ি কিনবেন চিন্তা চেতনা করতেছেন বা অল্প সংখ্যক টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছেন, তাদের স্বপ্ন পূরণ হইব ইনশাল্লাহ। আজকে মক্কা মদিনা কার হাট থেকে, মক্কা মদিনা কার হাটটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত ভাই।
এসি কাগজ কমপ্লিট, এসি কাগজ কমপ্লিট।
এসি কাগজ একদম কমপ্লিট, আপনি সাথে সাথে মালিকানা করাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
দাম কত বলেন
আজকে দাম দিছি, বলছি না ভাই ফারুক ভাই, আজকে হাইয়েস্ট গাড়ি বিক্রি করব মাত্র 10 লাখের নিচে ভাই, 10 লাখের নিচেই বেচবো, 9 লাখ 80, 9 লাখ 80।
ইনশাল্লাহ? কত কত? 10 লাখের নিচে, 9 লাখ 80, 9 লাখ 80 হাজার টাকা হাইয়েস্ট TRX।
জি ভাই, হাইয়েস্ট 9,80,000 টাকা হাইয়েস্ট TRX, তাও আবার 5 ডোর জিএল গাড়ি, কাগজ কমপ্লিট, আজকে কুরবানির ঈদের অফার এইটাই।
তারপর আসলে দাম কমবে। কুরবানি ঈদের অফার, কুরবানি ঈদের অফার ইনশাল্লাহ।
জি ভাই,
তারপরে আমাদের থাকবে এই যে 100 ওয়াগান, 17 সিরিয়াল, মডেল কত ভাই?
100 অর্গান 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ, কোনো খোলাকাটা মারপিট নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, একবারে ফ্রেশ, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এই গাড়ি পাইবেন আজকে মাত্র 3,60,000 টাকায়।
3,60,000, probox, টাকা ইনকামের গাড়ি,
3,60,000 ভাই, probox. এই যে দেখেন টাকা ইনকাম করার মেশিন, এলপিজি করা, 29 সিরিয়াল।
29 সিরিয়াল, 1500 সিসি,
এই গাড়ি পাইবেন আজকে 7 লাখের নিচে, 6,80,000।
4-এর মডেল,
4-এর মডেল, 6,80,000 দরকার না ভাই, 60 60।
60, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ক্যামরি ভিস্তা, 5,90,000, 5,80,000, 5,80,000, এটা কিন্তু হয়ে গেছে।
কেমরি বিস্তা এই যে 5,90,000, 5 লাখ, 5,80,000 ভাই, 5,80,000। জি ভাই, এই যে ভাই দিতাছি আজকে এক্স নোয়া, আরামদায়ক গাড়ি, গরমের আরাম, এক্স নোয়া।
এই যে আরামদায়ক গাড়ি, গরমের আরাম, সেন্ট্রাল এসির গাড়ি, এক্স নোয়া।
জি ভাই,
দেখেন এই গাড়িটাও নিতে পারেন একটা পরিবারের জন্য, যদি ভালো গাড়ি কেউ চান, আমি সেই ভাইদের বলবো এই যে সেন্ট্রাল এসির গাড়ি, ভিতরে বিস্কিট, বাহিরে পাল, অসাধারণ একটা গাড়ি নিয়ে যান ইনশাল্লাহ। হেলাল ভাই, এটা মডেল কত?
জি 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন ভাই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 2 মডেল, সাথে রেজিস্ট্রেশন, কতটা গ্লাসগুলো অরিজিনাল।
জি ভাই, এই গ্লাসগুলি অরিজিনাল, অরিজিনাল,
হ্যাঁ, আর এটার কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হয় না ভাই?
একদম টিন বডি, কোন ধরনের খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো, একদমই ফ্রেশ। কাগজ রানিং ফেল আছে, আমি করে দেবো ভাই আজকে মাত্র 10,20,000 টাকা।
কত আজকের জন্য বলেন?
20,000 কম, 10 লাখ ভাই, 10 লাখ।
10 লাখ, 10 লাখ, 10 লাখ।
জি 10 লাখ।
তারপরে আছে আমাদের এই যে করোনা Premio, করোনা Premio একেবারে ফ্রেশ, অসাধারণ একটা গাড়ি, চারটা চাকা কিন্তু ভালো আছে। করোনা Premio এটা দেখতে পারেন, দেখা মাত্রই আপনার পছন্দ হবে। হেলাল ভাই, এটা মডেল কত?
জি ভাই, এটা হচ্ছে 97-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই, পঙ্খিরাজ একটা গাড়ি একদম।
হ্যাঁ, পঙ্খিরাজ,
জি ভাই, গাড়ি দেখলে জি ভাই,
হ্যাঁ, হাজারে এক পিস, হাজারে এক পিস করোনা Premio পঙ্খিরাজ গাড়ি, চারটা চাকা অ্যালোরিং, চারটা চাকা ভালো আছে এবং ভিতরটা দেখা মাত্রই আপনার পছন্দ।
এই দেখেন।
দেখেন পঙ্খিরাজ, কত দাম বলেন
জি ভাই, ভাই ফারুক ভাই, করোনা Premio 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, গাড়ি পেপারস থেকে শুরু করে সমস্ত কিছু ভাই কমপ্লিট, একদম কমপ্লিট, নিবেন আর চালাবেন মাশাআল্লাহ।
ভাই? কত দাম কত বলেন?
গাড়ি টিন বডি, কোনো খোলাকাটা মারপিট কিচ্ছু নাই। আজকে কুরবানির অফার উপলক্ষে আজকে একেবারেই সস্তা ভাই, মাত্র 6 লাখ, 6 লাখ টাকা।
কত? 6 লাখ আজকের জন্য,
জি ভাই, টিন বডি মাত্র 6 লাখ টাকা, 6 লাখ।
6 লাখ, 6 লাখ। তারপরে এসকোলার দামে Premio,
এক্স করোলার দামে Premio ফারুক ভাই, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই দেখেন গাড়ি একদম কসকসা জকজকা অবস্থাতে আছে, নিবেন আর চালাইবেন মাশাআল্লাহ, আর কোনো কাজ নাই।
এসকোলার দামে, এসকোলার দামে Premio, সাদা ভিতরে বিস্কিট, দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, এই গাড়িটা নিয়ে যান।
ভিতরে বিস্কিট কালার ভাই। জি
লক করা আছে, থাক থাক, সমস্যা নেই।
লক করে।
হ্যাঁ, এই গাড়িটা নিয়ে যান। দেখুন খুবই দারুণ 23 সিরিয়াল একটা গাড়ির Premio. আপনারা যারা প্রত্যেকটা পেড দেখেন একেবারে ফুল ফ্রেশ, খুবই ভালো এবং ফ্রেশ অবস্থায় আছে। আর এটা মডেল 3, 3-এর মডেল।
জি ভাই, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়ি আজকে ফারুক ভাই আজকে দিতেছি একেবারে সস্তায় ভাই, কইছি না কম দামে গাড়ি বিক্রি করে দিব, আজকে দিতেছি মাত্র পেপার কমপ্লিট করে দে ভাই 12,60,000 টাকা।
ভাই কত? হ্যাঁ, 12,60,000, 12,60,000 এসকোলা দামে Premio 12,60,000, একেবারে এক ফিল্ডার নতুনের মতো।
12,60,000, এক্স করোলা, এক্স করোলা দামে, এক্স করোলা 12,60,000। Axio ফিল্ডার ভাই, 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম নতুন অবস্থাতে আছে ভাই, কোন রকম কোনো স্ক্র্যাচ নাই।
19-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ, এক কথায় নতুনের ফিল, এক কথায় নতুনের ফিল একটা গাড়ি, ফিল্টার অসাধারণ, কিন্তু অসাধারণ। দেখেন সত্যি অবিশ্বাস্য একটা ফ্রেশ গাড়ি। আপনারা যারা একটা ফিল্টার কিনবেন এটা নেন, একেবারে নতুনের ফিল পাবেন। হ্যাঁ
ফারুক ভাই 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল ভাবে সমস্ত কিছু অরিজিনাল, এলপিজি করা আছে, চিকেন শিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি দিতেছি আজকে মাত্র 16 লাখ টাকায়, 16 লাখ টাকায় ভাই।
হ্যাঁ, 16 লাখ, 16 লাখ টাকা। দেখেন অসাধারণ গাড়ি,
এরপরে ভাইরা আসলে বসলে আলোচনা সাপেক্ষে আরো কথা বলার সুযোগ আছে।
আইএসটি,
আইএসটি ভাই 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অরিজিনাল, অরিজিনাল ভাবে আছে গাড়ি, কোন রকম কোনো মারপিট কিচ্ছু নাই, সমস্ত কিছু অরিজিনাল ভাই, all option auto, IST.
হ্যাঁ অরিজিনাল 1500, all option auto, IST. হ্যাঁ দেখেন যারা বাচ্চাদের স্কুলে নেবেন, ছোট ফ্যামিলি, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি Toyota আইএসটি, মডেল 4, অরিজিনাল 1500।
ফারুক ভাই এই গাড়ি দিতেছি আজকে 9,20,000 টাকা, 9,20,000, যান 20,000 কম, 9 লাখ, 9 লাখ ভাই।
হ্যাঁ, 9,20,000, 9 লাখ, 9 লাখ। এই যে অরিজিনাল 110,
110, 1500 সিসি, অল অটো, কাগজ ফেল আছে, কইরা দিব আমরা।
অল অটো। হ্যাঁ, কাগজ ফেল করে দিবেন।
জি
অরিজিনাল 1500, 110, অল অটো। এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন ভাই।
ফারুক ভাই এর দাম আজকে একেবারে 5.5 লাখ টাকা ভাই, 5,20,000, 5,20,000 বলছি না ভাই, ঈদ অফার, কুরবানির ঈদ অফার, 5,20,000 ভাই।
5.5 লাখ, 5,20,000, 5,20,000, ঈদ অফার, 5,20,000, টাকা ইনকামের গাড়ি, probox.
আসেন, এই যে probox 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই দেখেন একদম অরিজিনাল ভাবে আছে, আজকে পাবেন একদম সস্তায় গাড়ি, সস্তায়।
হ্যাঁ হ্যাঁ, সস্তায়, আজকে সস্তায়, রহমতের বাতাস ভাই।
জি
দেখেন কি রহমতের বাতাস, এই দেখেন অসাধারণ, কিন্তু শান্তি লাগতেছে ভাই। হ্যাঁ, টাকা পয়সা তো বেশি শান্তি লাগতেছে বাতাসটা দেখেন।
আলহামদুলিল্লাহ, ফারুক ভাই এই যে 7 লাখের নিচে 4-এর মডেল গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 7 লাখের নিচে মাত্র 6,80,000, 6,80,000, 80 দরকার নাই, আরো 10 কম, 70, আরো 70 ভাই।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল, 7 লাখের নিচে, 6,80,000, আরো 10 কম, 70। ট্রেনিং car আজকে 1 লাখ প্লাসে 100।
ট্রেনিং car ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ দেখেন এই যে 90, এত ফ্রেশ 90 কিন্তু খুব কম পাবেন। যারা ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, তারা কিন্তু এই গাড়িটা দিতে পারেন। ভিতরে মেরুন কালার, গিয়ার কিন্তু অটো। দেখেন অল্প টাকার ভিতরে একটা 90, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য বাইক।
ভাই 90।
90।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ড্রাইভিং শিখবেন বা ছাত্র শিখাইবেন তাদের জন্য একেবারে কম টাকায় গাড়ি, মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
1,60,000।
দেখেন 1,60,000, কত সুন্দর গাড়ি, 1,60,000।
1,60,000।
হ্যাঁ, তারপরে যে 100।
ভাই 100।
1 লাখ প্লাসে।
1500 সিসি, মাত্র 1,70,000।
1,70,000।
1500 সিসির গাড়ি 1,70,000।
100 গাড়ি।
জি ভাই।
1,70,000।
ফারুক ভাই, 100 স্প্লেন্ডার।
হ্যাঁ, স্প্লেন্ডার, 100 Splendor, 12 serial, all auto, AC complete, SEO complete, 100 Splendor.
এই দেখেন, 1500 CC, all auto, AC complete.
এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, অল অটো গাড়ি। কত এটা দাম?
এটা পেপার ফেল আছে, যেমনি আছে এমনি 2,70,000।
2,70,000।
60,000, 2,60,000।
60, 2,60,000।
ভাই এই দেখেন, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
Toyota ডুইট। হ্যাঁ,
99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1000 সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে।
এসি কাগজ কমপ্লিট। হ্যাঁ,
একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা যাদের দরকার ইনশাল্লাহ চলে আসেন, একেবারে কম টাকা, ঈদের অফার চলতেছে, কম টাকায়, খুবই কম টাকা।
কত?
আজকে পেপারস কমপ্লিট করে দিয়ে 3.5 লাখ, 3.5 লাখ।
3.5 লাখ। Toyota ডুইট 3.5 লাখ।
এরপরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, দাম কমবো।
হ্যাঁ, এই যাদের পিক আপ লাগবে, কভার ভ্যান, নতুন মতো, একেবারে নতুনের মতো গাড়ি, 17 মডেলের গাড়ি, 1000 কেজি না 500 কেজি, 500 কেজি হবে।
ফারুক ভাই এই যে দেখেন কভার ভ্যান, 17-র মডেল, 17-র মডেল। জি ভাই 500 কেজি।
হ্যাঁ, 500 কেজি। আর এইটার দাম কত ভাই?
ভাই 17-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, একদম নতুনের মতো আছে, নতুন অবস্থাতে আছে, গাড়ির ভিতরে কোনো কালাকাটা মাইন নাই, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা আজকে মাত্র পাইতেছেন আপনি 3.5 লাখ, 3,20,000, 3,20,000।
হ্যাঁ, 3.5 লাখ, 3,20,000, 3,20,000। এই সুজুকি জিপ, দুই দরজার গাড়ি, সুজুকি জিপ মাত্র দুই দরজার গাড়ি।
ছোট জিপ, জিপ, জি,
গাড়িটা কিন্তু লক করা, বাট গাড়িটা অনেক সুন্দর, সাথে রূপবার সহ আছে, অরিজিনাল শেপের একটা গাড়ি, সুজুকি জিপ।
এসি মেসি সব কমপ্লিট।
হ্যাঁ,
ভাই কাগজ ফেল আছে, যেমনে আছে এমনে। এই গাড়িটার দাম দিছিলাম আমরা 3,80,000 টাকা, আজকে 20,000 কম, 3,60,000।
আজকের জন্য 3,60,000, 3.5 লাখ।
ভাই 3.5 লাখ, 3.5।
হ্যাঁ, স্টারলেট।
ভাই স্টারলাইট চলিল, এই গাড়িটা কাগজ ফেল, যেমনে আছে এমনে এই অবস্থাতে বেঁচে দেবো।
হ্যাঁ,
সামনে পিছে গ্লাস কিন্তু এখনো অরিজিনাল ভাই।
অরিজিনাল।
জি
হ্যাঁ, দেখেন সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই গাড়িটা নিয়ে যান, স্টারলেট, খুব দারুণ গাড়ি। দাম কত ভাই বলেন?
ভাই এটা যেমনে আছে এমনে 2,20,000।
2,20,000, 2,20,000।
জি ভাই
আমাদের সামনে কিন্তু 90 স্পেন্ডার, 11 সিরিয়ালের গাড়ি, লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, 11 সিরিয়ালের গাড়ি, manual gear, master gear, দেখেন মাস্টার গিয়ার, লাইনে চালান, ড্রাইভিং শিখান।
90 স্প্লেন্ডার। জি হ্যাঁ, manual gear,
কত ভাই বলেন?
একদম কম টাকায় আজকে দিয়ে দিতেছি একেবারে কম টাকায়।
কম টাকায়?
কুরবানির ঈদের অফার চলতেছে মক্কা মদিনা কারহাটে। মক্কা মদিনা কারহাটটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে, এই যে শিকদার পাম্পের সাথে।
হ্যাঁ, কত?
ফারুক ভাই এইটা দিতেছি মাত্র 1.5 লাখ টাকা, 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ।
জি ভাই।